যদি রেকর্ডে আপনার দাগ নম্বর ভুল হয়ে থাকে, যদি সেটা তুলতে কিংবা না তোলা হয়, যদি অন্যজনের নাম আপনার দাগ নম্বরে উঠে যায়, তাহলে আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হলো মিশকেসের জন্য আপনাকে আবেদন করতে হবে। এই মিশকেসের আবেদন টু the BLRO বলে একটি সাদা কাগজে আপনি লিখতে পারেন। দিয়ে কিন্তু আপনাকে পুরো বিষয়টা লিখতে হবে যে আপনার কোনো কারণে হোক বা অনলাইনে আপনার যে জমির দাগ নম্বর, সেই দাগ নম্বরে অন্যজনের নাম দেখাচ্ছে, আপনার নাম দেখাচ্ছে না। আপনার নামটা নথিভুক্ত করা হোক এবং আপনার যাবতীয় ডকুমেন্ট চেক করে সেটা ভেরিফাই করা হোক। এই বলে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং সেই সঙ্গে আপনার মৌজা নম্বর, দাগ নম্বর, জমির দাগ নম্বর সেগুলো দিতে হবে এবং দেওয়ার পর আপনাকে সেটা একটা রিসিভ কপিও করিয়ে নিতে হবে বিএলআরও অফিস থেকে। এবং বিএলআরও অফিস যেদিন ডাকবে সেদিন আপনাকে অবশ্যই যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি ভেরিফাই করে নিয়ে এই মিসকেসটা ঠিক করে।